আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবু তোমায় ভালোবেসেছি মনের কে ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনের কেন মাসে তোমার ছবি হাসে তোমার প্রেমে যেন পড়েছি আমি দেখিনি তোমায় চোখের তারাই বুউ তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই বুউ তোমায় ভালোবেসেছি ওহুদের ময়দানে রক্ত ছড়াল দিন কয়ে জন্য পাথর বুকে ফুটান ফুল মনুষ্য জাতি ছিল শূন্য ওহুদের ময়দানে রক্ত থোরি বুকে পুটালে পুরী মনুষ্য জাতি ছিল শুন শত্রুজানা তো শোয়ে ছ চুমি সেই কাহিনী শুনে কে যেছি শত্রু জানা তো শোয়ে সেই কাহিনী শোলেকে দেছি মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাষে তোমার প্রেমে যেন পড়েছি মনের এই ক্যানভাসে তোমার ছফি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি দাড়ে দাড়ে ঘুরে কোদার বাণী ওছে দিয়ে নীলনা তো মাই তাই বাসী করলো যে শুহু আঘাট দারে দারে ঘুরে খোদার মানি ওছে দিয়ে দিনরাত নীলনা তো মাই তাই বাসী করলো যে শুহু তোমার পায়ের পথের ধরি এই চোখে চোর মা দিয়েছি তোমার পায়ের পথের ধরি এই চোখে চোর মা দিয়েছি মনে রে কে ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন করেছি মনের ক্যাম ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন করেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তারাই তবুও তোমায় ভালোবেসেছি মনে রে ক্যানভাসে ভাসে তোমার ছবি ভাসে প্রেমে যেন পড়েছি মনে রে ক্যানভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি মনে রে ক্যানভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে মালা গেথেছি